মজুমদার। অনিমেষ, নিখিল দুজনে একই অফিসে কাজ করে। বাড়ি থেকে অফিসের দূরত্ব অনেক হওয়াতে নিত্যদিন তাদের যাওয়া আসার সমস্যা হয়। তাই তারা দুজনে মিলে ঠিক করে অর্ধেক অর্ধেক টাকা দিয়ে শহরের মধ্যে একটি ঘর ভাড়া নেবে। এতে তাদের গাড়ি ভাড়াও বাঁচবে, কষ্টটাও কম হবে। আর সাত সকালে ট্রেন ধরার জন্য দৌড়াতে হবে না তাদের। বেশ কয়েকদিনের মধ্যে দালাল মারফত একটা বাড়ি পাওয়া গিয়েছে, তবে দালালকে বেশ মোটা অঙ্কের টাকা দিতে হয়েছে তাদের। আপাতত বছর দুইয়ের জন্য এই বাড়িটা তাদের স্থায়ী বাসস্থান। বাড়িতে খবরের কাগজ আসে নিয়মিত। সকালবেলায় খবরের কাগজের ছেলেটা বেল বাজিয়ে দরজার নিচ থেকে কাগজটা গলিয়ে দিয়ে যায়। অনিমেষ ঘুম থেকে উঠে সোফায় বসে কাগজ পড়ছে। রান্নাঘরের জানালা দিয়ে সরু হয়ে আসা সূর্যের আলো সোফার একদিকে এসে পড়েছে। অনিমেষ মন দিয়ে নিরিবিলি কাগজ পড়তে পড়তে হঠাৎ নিখিলকে ডাকে, নিখিল, এই নিখিল গু। নিখিল পাশের ঘরে ঘুমিয়েছিল। বেলা দশটায় তার অফিস, তাছাড়া কাল রাতে তার ঘুমতে দেরি হয়েছিল। অনিমেষ আবার ডাকে, সে ঘুম জড়ানো চোখে বিছানা ছেড়ে উঠে আসে। কি হয়েছে, এত চিৎকার করছিস কেন? এখনো তো নটাই বাজেনি কি? কথা শেষ করে নিখিল আবার শুয়ে পড়বে ভাবছে। অনিমেষ খবরের কাগজটা বাড়িয়ে দেয় নিখিলের দিকে। এই দেখ, আজকের বিশেষ খবর। নিখিল বলল, তুই পড়, আমি শুনছি। বেশ, তবে আমি পড়ছি, তুই শোন তাহলে। গতকাল দক্ষিণ নীলকুঠি স্টেশন থেকে পাঁচ কিলোমিটার দূরে একটি পুরনো বাড়ির পিছনে এক বিশাল জলাশয় থেকে একটি মুন্ডু কাটা দেহ উদ্ধার করা হয়েছে। ওখানকার স্থানীয় মানুষ দেহটি জলে ভাসতে দেখে থানায় খবর দেয়। পুলিশ দেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে, কিন্তু কিভাবে মৃত্যু হয়েছে তা এখনো জানা যায়নি। স্থানীয় মানুষের অভিযোগ, এই পুরনো বাড়ি জঙ্গলের ভয়ঙ্কর সব জন্তু জানোয়ার আছে, তারাই নাকি মানুষের মুন্ডু কেটে খায় কি। এর আগেও দুজন লোকের মৃত্যু হয়েছে ওই জলাশয়ে। আজও পুলিশ সেই রহস্যময় মৃত্যুর কোনো কিনারা করতে পারেনি কে। অনিমেষ থামল, কি বীভৎস ঘটনা বলতো।
নিখিল বলল, হ্যাঁ, সপ্তাহ দুই আগে এরকম একটা মৃত্যুর খবর কাগজে পড়েছিলাম গে। তবে জায়গার নামটা ঠিক মনে নেই, ওখানেই হবে হয়তো। ওখানে একটা পুরনো ভাঙ্গা বাগান বাড়ি আছে। কোনো এক সময় তা ওখানকার হালদার বাড়ির জমিদারদের আয়ত্তে ছিল। এখন বাগানটাতে গভীর জঙ্গল। কিছু ভয়ঙ্কর জীবজন্তু থাকলেও থাকতে পারে, এতে অবাক হওয়ার কিছু নেই। সত্যি ব্যাপারটা বেশ রহস্যজনক, বলল অনিমেষ। নিখিল বলল, এতে আবার রহস্যের কি আছে? বলিস কি রে, রহস্য নেই? স্বয়ং পুলিশ যেখানে এই ঘটনার কোনো কিনারা করতে পারছেন না, এ রীতিমতো ভয়ঙ্কর রহস্য। তাছাড়া শুধু সাধারণ মানুষ নয়, পুলিশ পর্যন্ত এই বাড়ির কাছাকাছি যেতে ভয় পাচ্ছে। জন্তুটা কোথায় ওত পেতে বসে আছে কে জানে। একবার ঘাড়ে এসে পড়লে জীবন শেষ। অনিমেষের মনে প্রশ্ন জাগে, পুলিশ কি সত্যিই কোনো কিনারা করতে পারেনি? না, করছে না। আদৌ এটা কি কোনো জন্তুর কাজ? এমন কোন জন্তু আছে যে শুধু মানুষের মুন্ডু খায়, আর দেহ বাকি অংশ ভাসিয়ে দেয় জলে?